ও আজকে আয়রন ম্যান গডজিলার সমস্ত কালারফুল বাচ্চাকে কারা কিডন্যাপ করে নিয়েছে, আজকে কি Franklin এর বাচ্চাকে বাঁচাতে পারবে জানবো আজকে এই ভিডিও। একশো দুই, একশো তিন, একশো চার, বাবারে বাবা, খাসতে গেলাম অনেক হলো। এক সেকেন্ড, একটা কিসের আওয়াজ আসছে, আমার মনে হয় কেউ কাঁদছে। একবার বাইরে গিয়ে দেখি, আমার মনে হয় কেউ এখানে আছে। একটা কাজ করে বাইরে গিয়ে দেখি। ওরে বাবা রে, কে আছিস রে? আরে এখানে তো একটা গোল্ডেন কার রাখা আছে। আর এক সেকেন্ড, এখানে আর একটি জিনিস বড় কি আমি দেখতে পেলাম। ও ভাই সাব, এই তো আয়রন গডজিলা। একটা কাজ করি, সে কাঁদছে কেন তাকে আমি জিজ্ঞেস করে দেখি। তাড়াতাড়ি আমি যাই। ওই আয়রন গডজিলা, তুই এখানে কি করছিস আর কাঁদছিস কেন? দেখ দেখ আমি এখানে আছি। অ্যান্ড তুমি এখানে কেন এসেছো আমাকে তাড়াতাড়ি বলো তো।
আরে Franklin, আমার তিন তিনটি বাচ্চাকে কিডন্যাপ করে নিয়েছে, প্লিজ তুমি তাদেরকে বাঁচাও। আমি তোমাকে একটি শক্তি দিচ্ছি, এই নাও শক্তি হাতুড়া।
ওরে বাবারে, শক্তি হাতুড়া আমি পেয়ে গেলাম। আর এই শক্তি হাতুড়ার মাধ্যমে তাড়াতাড়ি আমি তার বাচ্চাকে বাঁচিয়ে আসি। অল রাইট গাইজ, আমি বেরিয়ে পড়েছি। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আর এখানে একটি সোনালি কালারের গাড়ি রেখেছে আমার জন্যই। ও ভাই সাব, কত সুন্দর গাড়ি আছে। কোনো ব্যাপার না, আমি তাড়াতাড়ি এই গাড়িতে বসে পড়ি। আর এবার তাড়াতাড়ি যাই, let's go. All right guys, তাড়াতাড়ি খুঁজি। ও ভাই সাব, আমি গাড়ি চালাতে ভালো মতো জানি না, কোনো ব্যাপার না। আরে এক সেকেন্ড, এখানে একটি বড় বোতল, আরে এখানে সিঙ্গারার মতো কি রয়েছে? একটা কাজ করি, তাড়াতাড়ি এখানে নেমে যাই। সিঙ্গারার পিৎজার মতো কি আকার এটা কি আছে রে ভাই জানি না। এক সেকেন্ড, ও ভাই সাব, এখানে উডিন ডিন রয়েছে। আর এখানে তার বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে। আবে তোদেরকে তো আমি ছাড়বো না। এই লে ব্যাটা, উডিন ডিন মারিন ডিন, তোদেরকে আমি শেষ করে দেবো। এই লে ব্যাটা। অল রাইট গাইজ, দুজনকে ক্লিয়ার করে দিয়েছি। এবার এই ব্যাটাকেও ক্লিয়ার করে দিই। ওকে গাইজ, এবার তুইও গেলি। এই লে ব্যাটা উডিন ডিন, হইলে এই লে ব্যাটা, এই লে ব্যাটা, এই লে ব্যাটা, এই লে। অল রাইট গাইজ, চারটাটি ক্লিয়ার করে দিলাম। এবার এই ব্যাটাকেও ক্লিয়ার করতে হবে। আবে তুই এখানে কি করছিস? এই লে। আরে ভাই মরছে না, দাঁড়া তোর কিছু করছি। এই লে ঢং রং, আমার কাছে আছে জাদু হাতুড়া, তোদেরকে আমি মেরে রম ধম করে দিব। অল রাইট গাইজ, এদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। আর একটি বেঁচে রয়েছে। আবে তুই এই লে ব্যাটা। অল রাইট, একটা মুখতে ক্লিয়ার হয়ে গেছে। এবার তাদের কিন্তু আমি ছাড়বো না, কোনো ব্যাপার না। আরে নো আয়রন ম্যান, এখন তোমাকে তাড়াতাড়ি যেতে হবে তোমার মায়ের কাছে, তোমার মা অপেক্ষা করছে আমার।
আরে Franklin দাদা, তুমি আমাকে বাঁচালে, আমি তোমাকে কি দেবো বুঝতে পারছি না। এখন চলো মায়ের কাছে।
আরে হ্যাঁ নেনো আয়রন ম্যান, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো তোমার ভাই। চল চল তাড়াতাড়ি চল, তোর মায়ের কাছে এখন যেতে হবে, আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। নিচে গাড়ি রাখা আছে।
অল রাইট গাইজ, আমি আর নিনো আয়রন ম্যান বেরিয়ে পড়েছি। তাড়াতাড়ি এবার আসি, সেও আসছে। অল রাইট গাইজ, আমি আমি সোনালি কালারের কারে উঠে পড়লাম। আর এই দেখো গাইজ, এখানে কত ভিড় করছে। ও ভাই সাব, এই কারটা কত স্পিডে যেতে পারছে রে। ও ভাই গড, আমি তো ভাবতেও পারিনি। অল রাইট গাইজ, এবার আমি তাড়াতাড়ি এখানে নামিয়ে দিই আর আমি নেমেও পড়ি। ওকে তাড়াতাড়ি নাম রে। অল রাইট গাইজ, আমি এবার তাড়াতাড়ি তার মাকে বলে ফেলি কি আমি তোমার বেটাকে নিয়ে চলে এসেছি। আর একটি মনে হয় বাচ্চা বেঁচে আছে, তাড়াতাড়ি যাই। ওকে গাইজ, তাড়াতাড়ি আমাকে ওপরে উঠতে হবে, না হলে সে শুনতে পাবে না আমার আওয়াজটা। ওকে, এখানে মনে হয় আছে। আরে আমি তোমার একটি বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে চলে এসেছি, এবার বলো কি করতে হবে, তুমি বলো আমাকে, তাড়াতাড়ি বলো এখনই।
আরে Franklin, আমার আর একটি বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে বালরিনা ক্যাপাচিনো জম্বি। তুমি যাও এখন তাড়াতাড়ি বাঁচিয়ে আসো, আমি তোমাকে একটি গান দিচ্ছি শক্তির মাধ্যমে।
ও ভাই সাব, আমি তো একে ফোরটি সেভেন পেয়ে গেলাম। ও বাবারে, আমি এখনই যাচ্ছি আর তোমার আরেকটি বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে আসি। অল রাইট গাইজ, আমি বেরিয়ে পড়েছি। এবার আমাকে তাড়াতাড়ি নেক্সট অন্য বাচ্চাকে বাঁচাতে হবে। ওকে, এবার আমি তাড়াতাড়ি যাই আর এই কারটা আমি তাড়াতাড়ি নিয়ে নিই। অল রাইট, একটি বাচ্চাকে তো বাঁচিয়ে নিয়েছি, আর একটি বাচ্চাকে বাঁচাতে হবে। আবে কে আমাকে ধাক্কা দিচ্ছে, তোদের এরকমই করবো আমি। অল রাইট গাইজ, আমি চলে এসেছি। আর এখানে একটি জলের বোতল রাখা আছে। এক সেকেন্ড, এখানে মনে হয় কেউ থাকতে পারে। একটা কাজ করি, একবার ওপরে গিয়ে দেখে আসি। একটা আমাকে জোর করে লাফ দিতে হবে। অল রাইট গাইজ, আমি চলে এসেছি এখানে। আবে এখানে বার্গার রাখা আছে। আরে বার্গারের এখানে বালেরিনা ক্যাপুচিনো রয়েছে, আর সেই বাচ্চাকে কিডন্যাপ করে রেখেছে। দাঁড়া, তোদেরকে আমি দেখাচ্ছি বালেরিনা ক্যাপুচিনো, তোদেরকে তো আমি রমধম করে দিব। এই লে ব্যাটারা, তোদেরকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, দুটোকে ক্লিয়ার করে দিচ্ছি, তিনটাকে ক্লিয়ার করে দিলাম। ওকে ওকে ওকে, এবার চারটাকেও আমি ক্লিয়ার করে দিলাম। এবার শুধু লাস্ট আর একটি বাচ্চা আছে, একেও আমি ক্লিয়ার করে দিলাম। All right guys, Iron Man one আমি কে বাঁচিয়ে নিয়েছি। আরে আয়রন ম্যান ওয়ান, তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে এখনই নিয়ে যাবো তোর মায়ের কাছে। চল চল, তাড়াতাড়ি যেতে হবে।
আরে ওই Franklin দাদা, একটু তুমি দাঁড়াও না আমার জন্য, এত দৌড়াদৌড়ি কেন করছো? আমি এখনই আসছি, ওয়েট করে একটু।
ফাইনালি গাইজ, আমি তাড়াতাড়ি এবার যাই, আমার কারটাকে নিয়ে নিই। ওকে গাইজ, তাড়াতাড়ি উঠে পড় আয়রন ম্যান ওয়ান, তাড়াতাড়ি চল, না তো তোর মা আবার রেগে যাবে আমার উপরে। অল রাইট গাইজ, সেও গাড়িতে উঠে পড়লো। এবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে তার মায়ের কাছে। এই দেখো গাইজ, আমার গাড়িটা কত হেভি আছে, একেবারে অনেক স্পিডে চলতে পারে। আর পিছনে দেখো আগুন চলছে। ও মাই গড, আরে আরে আরে, এই কীভাবে পিৎজাটা চলে এলো? কোনো ব্যাপার না গাইজ, আমি আর পার করে দিব একেবারে।
আমার কাছে আছে একেবারে এই দেখো গাইজ, কত স্পিডে গাড়িটা চলছে, কোনো ব্যাপার না। এবার আমি তাড়াতাড়ি রেখে দিই। অল রাইট গাইজ, তাড়াতাড়ি নাম রে আয়রন ম্যান ওয়ান, তাড়াতাড়ি নেমে পড়। অল রাইট গাইজ, একে আমি নামিয়ে দিয়েছি। প্রায় দু দুটো বাচ্চাকে আমি বাঁচিয়ে নিলাম, আর শুধুমাত্র একটি বাচ্চা বেঁচে রয়েছে। তার আগে তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। ওকে গাইজ, এবার যাই তাড়াতাড়ি তার মায়ের সঙ্গে কথা বলে দেখি সে আবার কি বলে। আমিও জানি না কি যে বলবে। আরে তুমি কি বলতে চাও বলো আমাকে, তাড়াতাড়ি বলো এখনই।
Franklin, আমার আর একটি বাচ্চাকে সেন্টারা কিডন্যাপ করে নিয়েছে, তুমি এখন যাও তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসো। আমি তোমাকে একটি ওয়েপন্স দিলাম, অনেকগুলো ওয়েপন্স সেট দিলাম, যাও এই নাও তুমি গিফট আমার।
ও ভাই সাব, আমার কাছে সমস্ত ওয়েপন্স চলে এলো, একেবারে বোম থেকে শুরু করে হাতুড়া পর্যন্ত। ও মাই গড, এবার যাই তাড়াতাড়ি তার বাচ্চাকে বাঁচিয়ে নিয়ে আসি। অল রাইট গাইজ, আমাকে এখন অনেক দূরে যেতে হবে, কারণ সেই স্যান্ডাগুলো অনেক দূরে রয়েছে। ওকে গাইজ, এই গাড়িতে তাড়াতাড়ি উঠে পড়ি, তারপরে নেক্সট অন্য আয়রন ম্যানকে বাঁচিয়ে নিয়ে আসি। ওকে অল রাইট গাইজ, এই দেখো আমার গাড়িটাকে আমি অনেক স্পিডে করে দিয়েছি। ওকে, এখানে আমাকে যেতে হবে, কারণ সে অনেক দূরে আছে। ওকে ওকে ওকে, আস্তে আস্তে করে চালাতে হবে, না হলে আমার একেবারে অবস্থাটা খারাপ হয়ে যাবে। কোনো ব্যাপার না। অল রাইট গাইজ, কত স্পিডে স্পিডে গাড়ি চলছে গাইজ, আমি তাদেরকে না ঠুকে দিই। ও ভাই সাহেব, আমি তো ঠুকিয়ে দিলাম, কোনো ব্যাপার না গাইজ। ওকে গাইজ, এবার স্পিড আমাকে যেতে হবে। আমার মনে হয় এখানে আছে সেই স্যান্টাগুলো। একটা কাজ করি, আমাকে এখানে পার্সে একটা দাঁড়িয়ে রাখতে হবে। এই তো কোকোকোলা, সেই কোকোকোলার ওখানে মনে হয় আছে সেই স্যান্টাগুলো। অল রাইট গাইজ, আমি এই গাড়িটাকে রেখে দিই। আবে গাড়ি তুই এখনই আসতে পেলি। ওকে গাইজ, এই গাড়ি আবার চলে যাবে। আমি লাফিয়ে উঠলাম। এবার তাড়াতাড়ি আমি যাই, এই ব্যাটাগুলোকে মারি আর আয়রন নাম্বার টুকে আমি বাঁচিয়ে নিয়ে আসি। আবে স্যান্টা, তোদেরকে আমি ভুরি ভুরি করে দিব। আরে ভাই, এরা আমার উপরে গুলি চালাচ্ছে। এই দেখো গাইজ, আমার পুরো রক্ত রক্ত হয়ে গেল। কোনো ব্যাপার না গাইজ, এদেরকে তো আমি ছাড়বো না। এই রে ব্যাটারা, তোদেরকে আমি রমধম করে দিব। তোরা আমাকে চিনিস না আমি কে আছি। আমি আছি Franklin. আরে ভাই, এক শুধু বেঁচে আছে। এই দিলাম, বোম দিয়ে উড়িয়ে দিলাম। একটা কাজ করি, স্টিকি বোমটা বের করে নিই। স্টিকি বোম নিয়ে তাদেরকে মারতে হবে। রমধম আগে করে দিই, তারপরে এই লে রমধম। অল রাইট গাইজ, এদেরকে আমি শেষ করে দিলাম। ওকে, কোনো ব্যাপার না, আমি আছি তো। আরে দেখো আমার বন্ধুও মারছে। একটা কাজ করি, এখানে আমি বোম লাগিয়ে দিই। এই লে বোম দিলাম। ও ভাই সাব, বোমে কি হচ্ছে এই দেখো, একেবারে রমধম হয়ে গেছে। অল রাইট গাইজ, ফাইনালি আমি একেও আমি বাঁচিয়ে নিলাম। ওকে, এবার তাড়াতাড়ি যাই, একে আর মায়ের কাছে আমি ছেড়ে আসি।
অল রাইট, তাড়াতাড়ি চল রে আয়রন ম্যান। আরে আয়রন ম্যান টু, তুই এখানে কি করছিস? তাড়াতাড়ি আয় না রে আমার সঙ্গে, তাড়াতাড়ি চল। অল রাইট গাইস, সে আসছে আমার পিছন পিছনে। এবার আমি তাড়াতাড়ি যাই, আমার গাড়িটা নিয়ে আসি আর আয়রন ম্যানকে বসাই। ওকে গাইস, এই দেখো আমার গাড়িতে আমি চেপে পড়ি। তারপরে এখানে যাই, আবে এখানে কে গাড়ি রেখেছে আবার? আবে তোর গাড়ি আমি ঠুকে দেবো, ভাগ এখান থেকে। অল রাইট গাইস, আরে আয় না আয়রন ম্যান, তাড়াতাড়ি আয়, আমার গাড়িতে উঠে পড়।
আরে হ্যাঁ Franklin দাদা, আমি আসছি, একটু ওয়েট করো। এই তো আমি আপনার গাড়িতে বসে পড়বো, তুমি চিন্তা করো না। চলো চলো এখন তাড়াতাড়ি চলো আমার মায়ের কাছে।
ওকে গাইস, এবার আমরা রওনা দিই। অল রাইট গাইস, আমি বেরিয়ে পড়েছি আমার বাড়ির দিকে অ্যান্ড আয়রন ম্যানের মায়ের দিকে। অল রাইট গাইস, এ দেখো কত স্পিড আমি গাড়ি চালাচ্ছি, একেবারে রম দম করে। ও ভাই সাব, ওকে আমরা চলে এসেছি ফাইনালি। আর সমস্ত তিনটি বাচ্চাকে বাঁচিয়েও আমি নিয়ে এসেছি। তাড়াতাড়ি নাম রে। অল রাইট গাইস, আর নেমে পড়েছি। আর দেখো গাইস, যে তিনটি বাচ্চা অনেক খুশিতে আছে, কারণ তারা জানে কি আমাদের কাছে আছে Franklin দাদা। তো গাইস, তোমরা সবাই তাড়াতাড়ি লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো। কি গাইস, তোমরা যদি এই ওয়ালা ভিডিও দেখতে চাও তাহলে দেখে নাও, অনেক দারুণ হেভি ভিডিও আছে।